ভাইকে কি পুলিশে ধরেছিল তোমাদের সবাইকে আজকে আমি এটাই বলতে চাই যে আমাকে কি কারণে পুলিশে ধরেছিল তো মেন কথা হচ্ছে যে সিফি ভাই সেদিন আমাকে একটা গাড়ি গিফট করেছিল আর গাড়িটা গিফট করেছিল তোমরা তো সবাই জানো যে সেদিন আমাকে সিফি ভাই গাড়ি গিফট করেছিল আর সেদিন ছিল শেষ সোমবার সিফি ভাই বোলপুর থেকে গাড়িটা নিয়ে এসছিল আর বোলপুরের এই ড্রাইভার ছিল তো তারা সেদিন বাড়ি যাবে কারণ এই কারণে বাড়ি যাবে কি তারপরের দিনে তারা বাবার মাথায় জল ঢালতে যাবে কাটোয়া থেকে জল আনবে সেই কারণে তাদেরকে আমরা বর্ধমানে ছাড়তে যাই তাই আসার সময় রাজেশ ছবি করে একটু বায়না করে যে সিভি ভাই গাড়ি গিফট করেছে তো আমরা বিয়ার খাবো সিভি ভাই তাদেরকে তিন বোতল বিয়ারের টাকা দিয়েছিল তো তারা তিন বোতল বিয়ার নিয়েছিল আর আমরা সেই আশ্রমে বিয়ার খেতে গিয়েছিলাম যে আশ্রমটি এখনো উদ্বোধন হয়নি আর ওই আশ্রমের চারিপাশে আপনারা যদি ঘুরে দেখেন তো দেখবেন যে আশ্রমের চারিপাশে হয়তো দুই তিন বস্তা বিয়ারের মদের বোতল হবে তো আমরা ওখানে ড্রেস করতে গিয়েছিলাম তো আমরা ভেবেছিলাম এটা তো শ্রাবণ মাসের শেষ সোমবার তবে এটা জানি যে আমার ভুল হয়েছে সত্যি আমার ভুল হয়েছে আর সাংবাদিক তারা তাদের কাজ করেছে পুলিশ পুলিশের কাজ করেছে তো গাড়ির পেপার সব কিছু ছিল আর থানা থেকে এই কারণে গাড়িটা ছাড়ে নাই মেন কথা হচ্ছে যে গাড়িটা তখন আমার নামে হয়নি তো এখন গাড়িটা আমার নামে হয়ে গেছে গাড়িটা আজকে আমি আনতে এসেছি তো গাড়িটা আজকে নিয়ে যাব আর কাল সকাল থেকে আমি কাটা স্টার্ট করব তো হারান মহাদেব তোমাদের দেব ভাই অনেক ভালো আছে তো